মোবাইলে হঠাৎ একটা মেসেজ আসে, "অভিনন্দন, আপনি বিকাশ লটারি জিতে গেছেন পাঁচ লাখ টাকা, সাথে একটা নাম্বার, তৎক্ষণাৎ এই নাম্বারে যোগাযোগ করুন।" রহিম চাচা তখন হাট থেকে ফিরছেন, গরমে ঘেমে নেই একাকার। মেসেজ দেখে থমকে দাঁড়ান, বলে ওঠেন, "আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো আমার কষ্টের মজুরি দিলেন।" সোজা ফোন দিলেন ওই নাম্বারে। ও পাশে একজন বলল, "স্যার, আপনি লটারি জিতেছেন, শুধুমাত্র ট্যাক্স ফি হিসেবে বিশ হাজার টাকা পাঠালেই আপনার পাঁচ লাখ টাকা চলে আসবে অ্যাকাউন্টে।" রহিম চাচা বিশ্বাস করলেন। নিজের জমানো কিছু টাকা আর স্ত্রীর গহনা বন্ধক রেখে পাঠিয়ে দিলেন টাকাটা। সে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কখন আসবে টাকা। কিন্তু এরপর ফোন বন্ধ, আর কোনো উত্তর নেই। দিন যায়, রাত যায়, বুঝতে দেরি হল, এটা ছিল একটা ভুয়া স্বপ্নের ফাঁদ। আজ রহিম চাচা শুধু টাকা হারাননি, হারিয়েছেন আত্মবিশ্বাস, শান্তি আর গরিবের শেষ ভরসাটুকু। এভাবেই প্রতিদিন বহু মানুষ প্রতারণার শিকার হচ্ছে, কারণ আমরা এখনও স্বপ্নে বিশ্বাস করি আর প্রমাণ না চেয়ে বিশ্বাস করি যাকে খুশি। আপনার পরিচিত কেউ কি এমন ভুয়া লটারি বা অফারের ফাঁদে পড়েছেন? কমেন্টে শেয়ার করুন, যাতে কেউ আর এমন ভুল না করে।